এরে নবীর আশিক উম্মতের দল, তুমি তোমার প্রতিবেশীকে সালাম জানাও। দেখবেন অনেক মানুষ দূরের মানুষের সাথে সম্পর্ক, প্রতিবেশীর সালাম দেয় না, কথাও বলে না। না না, প্রতিবেশীর সালাম জানাইবা, তার সাথে কথা বলবা, তাকে দূরে সরাইয়া দিবা না। আল্লাহর বান্দা রহমাতুল লিল আলামিন বলেন, যদি সুগন্ধি জাতীয় খাবার তুমি তুমি ঘরের মধ্যে রান্না করো, ভালো খাবার রান্না করেছো, ওই খাবারের ঘ্রাণটা তোমার প্রতিবেশীর নাকের মধ্যে যাবে। সে হয়তো ওই ভালো খাবার সে রান্না করে নাই, সামান্য একটু একটু সামান্য ঝোল সহকারে একটা টুকরা হলেও তার ঘরে পাঠায় দাও, তাহলে ওই প্রতিবেশী যদি খুশি হয়, আমার নবীও খুশি হবেন, আল্লাহও খুশি হয়ে যাবে। এরে আল্লাহর বান্দা ও যুবক, রহমাতুল লিল আলামিন বলে, প্রতিবেশীরে কষ্ট দিও না। প্রতিবেশী যদি কোনো আল্লাহর বান্দা তার আত্মীয় স্বজন মারা যায়, তাহলে তার ঘরের মধ্যে খাবার পাঠায় দাও। কারণ এই বান্দার এবার প্রতিবেশী তার আত্মীয় মারা গেছে, হয়তো তার ছেলে মারা গিয়েছে, মেয়ে মারা গিয়েছে, হয়তো তার বাবা দুনিয়াতে নাই, মা দুনিয়াতে নাই। এবার আল্লাহর বান্দার ঘরের মধ্যে সাধ্য অনুযায়ী খাবার পাঠিয়ে দাও, কারণ এখন সে খাবার রান্না করতে পারবে না, মন মানসিকতা নাই। তার ঘরের মধ্যে যদি খাবার পাঠিয়ে দাও, আমার আল্লাহ খুশি হয়ে যাবেন। ও আল্লাহর নবী বলেন, তুমি মুমিন হতে পারবে না যদি তোমার দ্বারা তোমার প্রতিবেশী কষ্ট পায়, তাহলে বান্দা কোনদিন তুমি মুমিন হতে পারবা না যতক্ষণ না তোমার কষ্ট থেকে তোমার প্রতিবেশী নিরাপদ না থাকতে পারে। আর আমার প্রতিবেশী আমি চিন্তা করি যত তারে কষ্ট দেওয়া যায়, একটা পর্যায়ে যেন বাধ্য হইয়া সেখান থেকে চলে যায়। নবী বলেন নাই যে প্রতিবেশী তোমার কাফের, তার সাথে ভালো ব্যবহার করবে না, হিন্দু তার সাথে করবে না, করবে মুসলমান। না না, প্রতিবেশী হয়তো তোমার মুসলিম, হকুল জিরান, প্রতি হিসাব প্রতিবেশী হিসাবে তার একটা হক। যেই বান্দা প্রতিবেশী আবার মুসলমান, ওই বান্দার প্রতি দুইটা হক, একটা মুসলমানের হক আর একটা হলো প্রতিবেশীর হক। তিন নম্বর, যেই বান্দা নাকি মুসলমান আবার প্রতিবেশী আবার তোমার আত্মীয়, তার জন্য তিনটা হক। ও আল্লাহর বান্দা, প্রতিবেশী হইয়া প্রতিবেশীর সীমানার মধ্যে ঢুকিয়া যাও, তারে কষ্ট দাও, পানি ফালায়া কষ্ট দাও, ময়লা ফালায়া কষ্ট দাও, এটা কোনোদিন মুমিন মুসলমানের পরিচয় হতে পারে না। মুসলমানি হুয়াত গর্দন নেহাদান ইনানে খুদ বদস্তে খাজা দাদন গর্ব সুরত আদমি সাবুদে আহমদ বো চালো হামিক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী বলেন, জিবরাইল আমার কাছে আসিয়া বলেন, ও পয়গম্বর, প্রতিবেশীর সাথে আপনি ভালো আচরণ করেন, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করেন, প্রতিবেশীর হক তারে বুঝায় দেন। এত বারবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে এত বুঝাইতে লাগলেন, আমি মনে মনে ভাবলাম হয়তোবা আল্লাহ তাআলা আমার উপর না জানি কোন প্রতিবেশীকে হয়তোবা কোন ধরনের কোন ওয়ারিশের সম্পত্তি দেওয়া লাগে কিনা জানা নাই, জানা নাই। ওরে আল্লাহর বান্দা, কতবার জিব্রাইল আমার নবীর কাছে আসিয়া বলছেন, নবী প্রতিবেশীর হক আদায় করে, প্রতিবেশীর হক আদায় করেন। রহমাতুল লিল আলামিন বলেন, ও আল্লাহর বান্দা যুবক, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারাহু বাওয়াইকা, যেই বান্দার কারণে তার প্রতিবেশী নিরাপদ হতে পারে না, তোমার কারণে যদি তোমার প্রতিবেশী কষ্ট পায়, রহমাতুল লিল আলামিন বলেন তুমি জান্নাতে যাইবা না, আল্লাহ তৈরি জান্নাতে যেতে পারবা না, কারণ তোমার কারণে তোমার প্রতিবেশী ভালো থাকতে পারে না, সে বারবার কষ্ট পায়। তোমার কারণে যদি প্রতিবেশী কষ্ট পায়, তাহলে বান্দা তুমি জান্নাতে যেতে পারবা না। ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা, আল্লাহর নবী আবু হুরায়রার হাত ধরে একবার ডাক দিয়া বলেন, ও আবু হুরায়রা, তোমারে আমি কিছু ওসিয়ত করতে চাই। আবু হুরায়রা বলেন, ও নবী, ওসিয়ত করেন গো নবী। আল্লাহর নবী বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। এক নম্বর, হারাম কাজ ছাড়িয়া দাও। ও আবু হুরায়রা, হারাম কাজ করিও না। যদি হারাম কাজ ছেড়ে দিতে পারো তুমি সবচাইতে বড় আল্লাহওয়ালা হয়ে যাইবা। ওয়ারজা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তোমারে যা দিয়েছেন সেগুলোর উপর সন্তুষ্ট থাকো, তাহলে আল্লাহ তোমারে সবচাইতে ধনী বান্দা বানায় দিবে। এখন তো খুশি নাই, আল্লাহ শুধু আমারই দেয়, একটা টাকা নাই, থাকার জায়গা নাই। আল্লাহ বলেন, ও গোলাম, রহমাতুল লিল আলামিন বলেন, আবু হুরায়রা, আল্লাহ দেওয়ার উপর সন্তুষ্ট থাক, আল্লাহ তোমাকে যা দিয়েছেন সন্তুষ্ট থাকো। যদি সন্তুষ্ট থাকতে পারো আল্লাহ তোমাকে ধনী বানায় দিবেন। দেখবেন অনেক মানুষ সন্তুষ্ট হতে পারে না, একটা বিল্ডিং আছে আরেকটা চায়, একটা ফ্যাক্টরি আছে আরেকটা চায়, চাই চাই আরো চাই আরো চাই আরো চাই, চাওয়া কোনোদিন বন্ধ হবে না। নবী বলেন, কবরের মাটি মুখে ঢোকার আগ পর্যন্ত বন্ধ হবে না। আরো চাই আরো চাই, হাল মিন মাজিদ লা ইয়ামলা ফাহু ইল্লা তুরাব। রহমাতুল লিল আলামিন বলেন, ওর মুখ কোনোদিন ভরবে না কবরের মাটি ছাড়া। ওয়াল্লাহর বান্দা রহমাতুল লিল আলামিন তিন নম্বরে বলেন, ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। যদি তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো তাহলে তুমি মুমিন বান্দা হয়ে যাইবা। তুমি তোমার জন্য যা পছন্দ করো ভাইয়ের জন্য তা পছন্দ করো, তাকুন মুসলিমা, তাহলে তুমি মুসলমান। রহমাতুল লিল আলামিন পাঁচ নম্বরে বলেন, লা তুকসিরু যিহকা ফাইন্না কাসরাতাল যিহকি তুমিতুল কলবা। ও আবু হুরায়রা, বেশি হাসিও না, কারণ বেশি হাসলে অন্তরটা মরিয়া যায়। আর হাসি কি বাপরে বাপ, হাসার প্রতিযোগিতা লাগাইলে মনে হয় সারা দিন হাসতে পারে, কিন্তু আল্লাহর মহব্বতে জাহান্নামের ভয়, কবরের ভয় কতজন কাঁদতে পারে? রাসূল আবু হুরায়রার হাত ধরে বলেন, আবু হুরায়রা, তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো। আবু হুরায়রা, যদি ভালো আচরণ করতে পারো তাহলে তুমি মুমিন হতে পারবা। এরে নবীর আশিক উম্মতের দল, এজন্য বান্দা প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা লাগে, প্রতিবেশীরে কষ্ট দেওয়া যাবে না। রহমাতুল লিল আলামিন বলে, একজন প্রতিবেশীর জন্য তেরোটা হক ভালো করে মুখস্থ করে রাখো। একজন প্রতিবেশী তোমার বাড়ির পাশে আছে, তার জন্য তোমার তেরোটা হক। এক নম্বর হক, সে যদি তোমার কাছে কোনো ভালো পরামর্শ চায় তাহলে পরামর্শ দিয়ে দাও। কোনো পেরেশানিতে পড়ে গেছে, পরামর্শ চাইতেছে, পরামর্শ দিয়ে দাও। দুই নম্বর, রহমাতুল লিল আলামিন বলেন, কেউ যদি তোমার কাছে কোনো টাকা ধার চায়, কোনো বিপদে পড়ে গেছে, টাকার দরকার, ওই বান্দারে টাকা দিবা, তবে তুমি তার টাকাটা সুদের মধ্যে দিবা না, পারলে তুমি সুদ ছাড়া কিছু ঋণ দিয়া তাকে সহযোগিতা করো। যেহেতু তোমার প্রতিবেশী, প্রতিবেশী হিসাবে তারে সহযোগিতা করা দরকার। এরে আল্লাহর বান্দা, তিন নম্বরে রহমতের নবী আমার রহমাতুল লিল আলামিন বলেন, যদি তোমার ভাই কোন মুসিবতে পড়িয়া যায় তাহলে তোমার ভাইকে তুমি সহযোগিতা কর, তোমার ভাইকে একটু সহযোগিতার হাত বাড়ায় দাও। তোমার ভাইয়ের ঘরটা হয়তো আগুন লাগিয়া পুড়িয়া গেছে, তোমার ভাইয়ের ঘরটা দোকানটা আগুন লাগিয়া পুড়িয়া গেছে, ওই বান্দা এবার মুসিবতে পড়ে গেছে, ওই বান্দার ঘরটা ঠিক করার জন্য একটু যদি টাকার প্রয়োজন হয় তুমি টাকা একটু নিচ থেকে সহযোগিতা করো। ভাই কিছু টাকা দিলাম, এই টাকাটা নাও, তুমি ঘরটা ভালো করে নাও, ঘরটা ঠিক করে নাও। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা বিপদে পড়ে গিয়েছে, আল্লাহর বান্দার সন্তানটা সুস্থ হয়ে গেছে, আল্লাহর বান্দার এই সন্তানটাকে সুস্থ করার জন্য টাকার দরকার, টাকার কারণে পেরেশান, আল্লাহর বান্দারে কিছু টাকা দিলা ভাই, সন্তানের চিকিৎসার জন্য খরচ করো।
চার নম্বর রহমাতুল্লিল আলামিন নবী বলেন, যদি ইযা মারিস্তা, যদি তোমার বন্ধু অসুস্থ হয়, তোমার প্রতিবেশী অসুস্থ হয়, তাহলে তারে দেখার জন্য চলিয়া যাও। রহমাতুল্লিল আলামিন বলেন, রে গোলাম, কেউ যদি অসুস্থ মানুষকে দেখতে যায়, আবার দেখি আল্লাহর বান্দা অসুস্থ বান্দাকে দেখি আবার ঘরে ফিরে আসে, যাওয়া আসার পথে বান্দা যতটুকু সময় গেল অতটুকু সময় যেন আল্লাহর বান্দা যেন জান্নাতের মধ্যে ঘোরাফেরা করলো। বান্দা যখন অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। আবার যখন আল্লাহর বান্দা দেখিয়ে আসবে, ওই সময় থেকে আবার সত্তর হাজার ফেরেশতা আল্লাহর বান্দার জন্য দোয়া করতে থাকে। ও দয়ার মালিক, তোমার যেই বান্দা অসুস্থ ব্যক্তিকে দেখতে গেল, আল্লাহ এই কারণে তাকে মাফ করে দাও। এই বাবারা, তোমরা কথা বলো কেন? তোমরা কথা বললে আমি চলে যাব। কি আমি চলে যাব? একজনও কথা বলবা না। কথা বললে আল্লাহ তাআলা মুখ সিলাই করে দেয়। যারা নাকি ওস্তাদের সামনে বেয়াদবি করে, এখানে তোমার ওস্তাদ দাঁড়ায় আছে, এখানে মুরব্বীরা আসছে, তুমি যদি তাদের সাথে বেয়াদবি করো, ভালো করে মনে রাখবা, এই বেয়াদবির কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে। বেয়াদবকে আল্লাহ জাহান্নামে দিছেন। শয়তান বেয়াদবি করছে, জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী হয়ে গেছে। ফেরাউন বেয়াদবি করে কি জান্নাতি না জাহান্নামী? নমরুদ বেয়াদবি করে জান্নাতি না জাহান্নামী? কারুন বেয়াদবি করছে জান্নাতি না জাহান্নামী? যারাই বেয়াদবি করছে জাহান্নামী হয়ে গেছে। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামি লাদাবি আজ খুদা খাহিম তৌফিক আদব বেআদব মাহরুম গাশত আজ ফজল রা।
এজন্য যদি বড় কিছু হতে চাও, নিজেকে উস্তাদের সামনে বিলীন করে দাও। উস্তাদের সামনে বেয়াদবি করা যাবে না, মুরব্বি দেখলে সালাম দাও। আল্লাহর নবী বলেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউখির কাবীরানা ফালাইসা মিন্না। যে নাকি বড়কে সম্মান করে না আর ছোটকে স্নেহ করে না, সে কোনোদিন উম্মত হতে পারে না। আল্লাহর নবী যদি বলেন সে আমার উম্মত না, তাহলে বলো না জান্নাতে যাইবা কি করে, তোমার জন্য সম্ভব? এজন্য উস্তাদকে সম্মান করা লাগে। ওস্তাদ তোমার বাবা তুল্য, তোমার ম্যাডাম তোমার মা তুল্য। বাবা মাকে তো অবশ্যই সম্মান করা লাগবে, পাশাপাশি তোমার ওস্তাদকে সম্মান করা লাগবে। কারণ মনে করতে হবে উস্তাদ আমার বাবা, একজন ম্যাডাম শিক্ষিকা হলেন আমার মা তুল্য। যে নাকি বাবা মায়ের সাথে বেয়াদবি করে, আল্লাহ তাআলা তারে কোনোদিন জান্নাতে আল্লাহ প্রবেশ করাবে না। এরে নবীর আশিক উম্মতের দল, রাহমাতুল লিল আলামিন বলেন, ও গোলাম, তোমার প্রতিবেশী যদি অসুস্থ হয় তারে তুমি দেখতে যাও, বান্দা দেখতে যাও, অসুস্থ বান্দাকে তুমি দেখতে যাও। এরে আল্লাহর বান্দা, তারে গিয়া বলো, ভাই তুমি অসুস্থ হয়ে গেছো, কোনো চিকিৎসা করা লাগবে কিনা, কোথায় নিয়ে যাওয়া লাগবে, একটু তাকে দেখতে যাও। পাঁচ নম্বরে রহমাতুল লিল আলামিন বলেন, ওরে বান্দা, যদি তুমি বান্দা শোনো তোমার প্রতিবেশী মারা গেছে, সাথে সাথে তার জানাজায় উপস্থিত হয়ে যাও। রহমাতুল লিল আলামিন বলেন, যদি কোনো বান্দা মারা যায়, মারা যাওয়ার পরে জানাজায় যদি শরীক হও, তোমার আমলনামায় এক কিরাত সওয়াব হবে। আর যদি বান্দা জানাজায় শরীক হওয়ার পরে আবার কাফন দাফনের কাজেও বান্দা শরীক হয়ে গেল, নবী আমার বলেন, লাহু কিরাতান, তোমার আমলনামায় দুই কিরাত সওয়াব আল্লাহ দান করবে। সাহাবাই কারাম বলেন, মাল কিরাতু ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, কিরাত মানে কি একটু বলেন না গো নবী। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, কিরাত মানে হলো উহুদ উহুদ পাহাড়। যেই বান্দা জানাজায় শরীক হইল, তার আমলনামায় উহুদ পাহাড় পরিমাণ সওয়াব হয়ে গেল।
জানাজার পাশাপাশি যদি দাফন কাফনে শরীক হয়, রহমতের নবী বলেন দুই কিরাত সওয়াব, তোমার আমলনামায় দুই কিরাত সওয়াব। আর যদি তোমার প্রতিবেশীর জানাজায় শরীক হয়ে যাও, দুই কিরাত সওয়াবের পাশাপাশি তুমি তোমার প্রতিবেশীর জানাজায় শরীক হওয়ার কারণে একটা আলাদা সওয়াব হয়ে গেল। ওরে বান্দা, রহমাতুল লিল আলামিন বলেন, প্রতিবেশীর হক আদায় করার কারণে তুমি আল্লাহর তৈরি জান্নাতি। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কদর কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, হর হালে তুহি মেরা নিগাহদার। এরে নবীর আশিক উম্মতের দল, ছয় নম্বরে নবী বলেন, যদি তোমার প্রতিবেশীর কোনো ভালো খবর পাও তাহলে তুমি আনন্দ প্রকাশ করো। প্রতিবেশীর খবর আসলো তার সন্তান আর্মিতে চান্স পেয়েছে, বিডিআরে চান্স পেয়েছে, কেউ আসিয়া তোমার কাছে খবর বলল, ও হ্যাঁ ছেলে চান্স পেয়েছে, আমার কি? না না বান্দা, যদি তুমি শুনো তোমার প্রতিবেশীর একটা সন্তান ভালো চাকরি পেয়েছে, তুমি আনন্দ প্রকাশ করো, কারণ এটা মুমিনের পরিচয়। আনন্দ প্রকাশ না করা বেঈমানের পরিচয়। আনন্দ প্রকাশ না করলে বোঝা যাবে তুমি তার প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করো, যে তার ভালো তুমি চাও না। হয়তোবা তুমি শুনেছো তোমার প্রতিবেশীর মেয়ের বিবাহ ঠিক, এখনো তোমার কাছে কার্ড দিয়া অথবা মৌখিক ভাবে দাওয়াতটা দেয় নাই। তুমি রাগ করিয়া বসে থাকবা না, তুমি বলবা শুনলাম নাকি মেয়েটার বিবাহ ঠিক হয়েছে, ভালো হয়েছে, কোথায় দিবেন? সব খোঁজ খবর নিয়ে বললেন আলহামদুলিল্লাহ। তার সাথে মত বিনিময় করলা, এর বিনিময়ে আল্লাহ তাআলা খুশি হইয়া তোমাকে আল্লাহ জান্নাতে তোমার নামটা লিখে দিবে।
এরে নবীর আশিক উম্মতের দল, এজন্য যুবক ও আল্লাহর বান্দা ভালো করে শুনে নাও, তুমি তোমার প্রতিবেশীর ভালো খবর শুনে আনন্দ প্রকাশ করো। যদি তোমার প্রতিবেশীর কোনো কষ্টের সংবাদ পাও, সাথে সাথে তার কষ্টে তুমিও দুঃখ প্রকাশ করো। বান্দার ঘরটা পুড়িয়া গেছে, তুমি গিয়া বললা ভাই এটা আল্লাহর মুসিবত। আল্লাহ মাঝে মধ্যে মুসিবত দিয়া বিপদ দিয়া মানুষকে আল্লাহ পরীক্ষা করেন, তোমাকেও তাই করেছে। চিন্তা করিও না, আল্লাহ তোমারে বিপদ দিছে, আবার তোমারে এই বিপদ কাটায় আবার টাকা পয়সার মালিক বানায় দিবি।